অতিরিক্ত গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইছে। দোকানে না গিয়ে বাড়িতেই বানিয়ে নিন একেবারে দোকানের মতো ম্যাঙ্গো শেক। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে ম্যাঙ্গো শেক। পারফেক্ট দোকানের মতন ম্যাঙ্গো শেক কী করে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe mango shake. Mango shake বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে তিনটে নিয়েছি পাকা আম। আমের কোয়ান্টিটি আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি এখানে তিন গ্লাসের হিসাবে তিনটে পাকা আম নিয়ে নিলাম। আমের খোসা ছাড়িয়ে দেখুন আমগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জারের ভিতরে পুরো আমটাই দিয়ে দেব আর দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু আমের মিষ্টির উপরে হিসাব করে দিতে হবে, যেহেতু আমার আমটা মিষ্টি ছিল সেই জন্য আমি এখানে বড় টেবিল চামচের দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। জুসারের কভার লাগিয়ে প্রথমে আম আর চিনিটাকে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। আম আর চিনিকে বেশ ভালো করে ব্লেন্ড করে আমি ফিরে এলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি দুশো এমএল লিকুইড আমুলের দুধ আর দিয়ে দেবো কিছুটা ফ্রিজের জল। আমি কিন্তু আইস ব্যবহার করছি না, ফ্রিজের জল দিয়ে দিলাম সেই জন্যেই। দিয়ে এবার ভালো মতন আবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি ফিরে এলাম। দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ম্যাঙ্গো শেক। এবার দুটো গ্লাসের মধ্যে আমি পরিবেশন করে নেব। আমার আজকের রেসিপি একদম সহজভাবে ম্যাঙ্গো শেক বাড়িতে বানিয়ে নিলাম কি করে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে দিয়ে দেবো দুটো স্ট্র। আমার আজকের রেসিপি ম্যাঙ্গো শেক যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।